বিদ্যুতের মতো 10 মিনিট সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে আপনি যাকে করবেন, যার জন্য করবেন, সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা, দয়া, আপনাদের দোয়া, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, অত্যন্ত চমৎকার একটা বিষয়, যে কাজটা একদম 100% ফলাফল। এই কাজটায় অনেকেই ফল পেয়েছে, সবাই ফল পেয়েছে, আপনিও ফল পাবেন। আর তার জন্য আমি আপলোড দিচ্ছি। আমি এই চ্যানেল যে সমস্ত ভিডিও আপলোড দিয়ে থাকি, এই সমস্ত কাজগুলো আপনারা নিজেরা বাড়িতে বসে করতে পারবেন, কোথাও কারো কাছে দেওয়ার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, একটাই রিকোয়েস্ট, সেটা হলো বৈধ কাজ করতে হবে। অবৈধভাবে কোনো কাজ করলে আপনি এই কাজে ফলাফল পাবেন না। অনেকেই আমাকে কল করছে, আমি ইয়া আজিজু একটা আমল দিয়েছিলাম, তাতে করে অনেক মানুষ, বহু মানুষ, প্রায় ভিডিওটি 2.5-3 লাখ কাছাকাছি পেরা ভিউ, তো প্রচুর পরিমাণে ফোন এসছে, অনেকেই কাজ করেছে, কাজ হয়েছে, অনেকেই কাজ করেনি, করেছে, ফলাফল পায়নি। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম আপনার কাজটা কী কাজ ছিল বলুন। তো অনেকেই বলছে দাদা আমি একজনকে ভালোবাসি, তো তাকে আমি পেতে চাই। এখন মূলত বিষয় হলো এই যে ভালোবাসা, এই যে কাজটা দিচ্ছে, এটা আপনার স্বামী, স্ত্রী বা স্ত্রী হাজব্যান্ড, হ্যাঁ, বা অফিসের কোনো বস, যে কাউকে আপনি বাধ্য করতে পারেন। কিন্তু ইয়া আজিজু আপনি কাজ করেন, যদি একান্ত ইয়া আজিজু কাজে যদি আপনি রেজাল্ট না পান, দেখেন আমার চেম্বারে যখন আমি কোনো মানে অনেকই রুগী যখন আসে, যখন কাজগুলো খুব কঠিন হয়, ঠিক আছে, তো আমি একসঙ্গে 8টা 10টা কাজ আমি একসঙ্গে করি। তো মূলত বিষয় হলো যে আপনার সমস্যাটা আগে দেখতে হবে, কীরকম সমস্যা, কোন ধরনের সমস্যা, তার উপরে আপনি ট্রিটমেন্ট করুন, ঠিক আছে। ইয়া আজিজু এটা হলো বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে এটা অনেকটা কার্যকর। এইবার আপনি একজনকে ভালোবাসেন, আপনি একজন মহিলাকে ভালোবাসেন, তাকে আপনি বিবাহ করতে চান, তো সেক্ষেত্রে আপনার রিলেশান ছিল খুব ভালো, গুড রিলেশান ছিল, 5 বছর 7 বছর রিলেশান, হঠাৎ করে সে রিলেশান ভেঙে গেছে। আপনাকে স্বপ্ন দেখিয়েছে, আপনি তাকে আপনাকে বিবাহ করবে, সুখে সংসার করবে, কিন্তু সে অন্য কোনো জায়গায় অন্য কারো পালটে পড়ে অন্য কোনো মেয়ে সঙ্গে সে এখন যুক্ত হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাকে ফোন ব্লক করে দিয়েছে, আপনাকে চিনতে পারছে না, গালাগালি করে, নানান বৃত্তান্ত। তো সেক্ষেত্রে আপনি আমার এই চ্যানেলে আরও দেখবেন বশীকরণের কাজ যেগুলো দেওয়া আছে প্রেমের জন্য, ওই কাজগুলো করবেন, 100% ফলাফল পাবেন। আর এই যে কাজটা দিচ্ছি, এই কাজটা আপনি করবেন, দেখবেন আজকে যে কাজটা দেবো, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইয়া আজিজু ইয়া আল্লাহ। তো এই ইয়া আজিজু ইয়া আল্লাহ আপনাকে এটা আগে 41 দিন আমল করতে হবে। অনেকেই বলছে দাদা আমি কাজ করছি, এই একটু একটু আগেই ফোন করলো যে দাদা আমি এই কাজটা করছি ফলাফল পাই না। আমি বললাম কাজটা কদিন করেছো? বলছে এই এক সপ্তাহ মতো হচ্ছে। তো কাজটা আপনাকে 41 দিন আগে আমল করতে হবে বাবা। যদি আপনি আমল না করেন, মূলত দেখেন এই যে আয়াত, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা তো আপনি ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন। এখন পেয়ে গিয়ে যদি আপনি এই কাজটা করেন তাহলে কি ফলাফল হবে? এর যে একটা পাওয়ার আছে, যে ক্ষমতা আছে আল্লাহ পাকের নামের ইয়া আজিজু, এর যে একটা গুণাগুণ, এর যে একটা উপকারিতা, এর যে একটা শক্তি আছে, সেই শক্তিটা তো আগে আপনাকে সংগ্রহ করতে হবে। আমল করা মানে, এর উপরে সাধনা করা মানে এর শক্তিটা আপনাকে হাসিল করা, এর শক্তিটা আপনাকে নিজের কন্ট্রোলে আনা। তো আপনার এই শক্তিটাকে তো আগে আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলে আমল করতে হবে। আমল করার পরে যখন আপনি কাজটা করবেন, দেখবেন বিদ্যুতের মতো 10 মিনিট সময় লাগবে না, 10 মিনিটের মধ্যে আপনি যাকে করবেন, যার জন্য করবেন, সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। এটা গল্প না, বাস্তব। আপনি কাজটা করে দেখুন আমল করার পরে। তো প্রিয় বন্ধু চলুন, আমি এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন গোলমরিচ দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে যে গোলমরিচ দেখতে পাচ্ছেন, এই গোলমরিচটা আপনি নেন, ঠিক আছে। এই গোলমরিচ আপনি 100 মতো নেন বা 50 গ্রাম নেন। নেওয়ার পর ইয়া আজিজু এটা আপনি আগে একটানা 41 দিন, কতদিন? 41 দিন আমল করুন। পাক সাফরত অবস্থায়, পবিত্র অবস্থায় কেবলা দিকে ফিরে আপনাকে নামাজ পড়তে হবে, ঠিক আছে। এই ধরনের সাধনা করতে গেলে মূলত আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এবার এশার নামাজ পড়ে আপনি কি করবেন, ওই নামাজের পাটিতে বসে বা ঘরে একটা ফাঁকা একটা ঘরে, সেখানে গিয়ে আপনি এশার নামাজ পড়ে ওখান যদি মানে ওই জায়গা যদি আপনার সম্ভব হয় যে ওই ঘরে আপনি অনলি শুধু একা নামাজ পড়েন আর ওই ঘরে কেউ যায় না, সেক্ষেত্রে ঠিক আছে। নাহলে আপনি একটা নিরিবিলি ঘর নেবেন, নিয়ে আপনি কি করবেন, নিরিবিলি ঘর গিয়ে পাকসাফরত অবস্থায় থাকছেন আপনি, গায়ে একটু খুশবু আতর লাগিয়ে নেবেন, যে ঘরে বসে আমল করবেন 5টা ধূপবাতি জ্বালিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি 11 বার দরুদ শরীফ পড়বেন, কয়েকবার 11 বার দরুদ শরীফ পড়বেন, পড়ে ইয়া আজিজু ইয়া আল্লাহ, ইয়া আজিজু ইয়া আল্লাহ 101 বার, কতবার? 101 বার, 101 বার, ঠিক আছে, 101 বার আপনি এটা পড়ুন। এইভাবে আপনি 41 দিন যখন আমলটা হয়ে যাবে, আমলটা হয়ে যাওয়ার পর এরকম আপনি গোলমরিচ নেন 100 মতো, ওই গোলমরিচের উপরে আপনি ইয়া আজিজু ইয়া আল্লাহ বলে ইয়া আজিজু ইয়া আল্লাহ এটা আপনি পড়ে ফুঁ দেবেন, প্রত্যেকে একবার করে বলবেন আর নাম নেবেন, নিয়ে আপনি ফুঁ দেবেন, দিয়ে আপনি এবার যে করবেন। তারপরে আপনি এই আজিজু আল্লাহ 101 বার পড়বেন, প্রত্যেকবার নাম নেবেন, আপনার নাম বিন আপনার বাবার নাম, আপনি যাকে বশ করবেন তার নাম বিনতে মায়ের নাম ফারন ফারিপাতা সায়দা সাউদ বলে বলবেন জলদি হাজির সাউদ। ঠিক আছে, যে আপনি যাকে করছেন সে যেন একদম 10 মিনিটের মধ্যে আপনার সঙ্গে যোগাযোগ করে। তো তারপরে আপনি এই গোলমরিচ নেবেন। গোলমরিচ নেওয়ার পরে কোরআন শরীফে একটা আয়াত আছে, একটা সূরা আছে, ইজা জুল জিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালা ইনসানু মা লাহা। এই সূরাটা আপনি 101 বার তেলাওয়াত করুন, 101 বার, 101 বার তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার পরে প্রত্যেকবার একবার করে সূরাটা পড়বেন, আর এই যাকে বশ করছেন তার নাম নেবেন আর বলবেন আল্লাহ সে যেখানেই থাক যেন 10 মিনিটের মধ্যে আমার সঙ্গে যোগাযোগ করে। আপনি আমলটা করার পরে এবার এর উপরে ফুঁ দেবেন 101 বার ওই গোলমরিচের উপরে। এবার যখন ফুঁ হয়ে যাবে এই গোলমরিচটা আপনি 7টা ভাগ করেন, 7টা ভাগ করে আপনি উনানে জ্বালান, কাঠের আগুন করবেন। কাঠের আগুনে 7টা ভাগ করে যতটা পরিমাণ হয় মিনিমাম আধ ঘন্টা সময় নিয়ে একটা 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 করে আপনি জ্বালান। আর আপনি যার জন্য করছেন তাকে স্মরণ করুন, সে হোক অফিসের বস আর যেই হোক না কেন, যেই হোক না কেন আপনি কাজটা করেন, সে আপনার জন্য পাগলের মতো ছটফট করবে, একদম 10 মিনিটের মধ্যে সে আপনার কাছে হাজির হবে। তো প্রিয় বন্ধুরা, কাজটা ধৈর্য ধরে করুন, ইনশাল্লাহ 100% ফলাফল পাবেন। তো আজকে আলোচনা ছিল এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।